কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি, স্বৈরাচারের পতন করে ভালো থাকার চুক্তি। জুলাই মানে ঝরল দেশে বীর শহীদের রক্ত, উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী ওই তক্ত।
ওরা চিৎকার শুনতে চেয়েছিল লাখো মানুষের। নিরস্ত্র ছাত্রের বুক চিরে বেরিয়ে যাওয়া রক্তের ফিনকি দেখার স্বপ্ন ছিল তার।
রামদার কোপে আলগা হয়ে যাওয়া কিশোরের কবজি তাকে বিচলিত করেনি। অধিকার চাইতে আসা তরুণীর রক্ত চকচকে মাথা দেখে তার অস্বস্তি হয়নি।
চশমার কাঁচ ভেঙে অন্ধ শিক্ষার্থী আর দেশের ভবিষ্যৎ প্রজন্মের পঙ্গু দেহ নিয়ে ভাবনা ছিল না তার।
তার কাছে উৎপাত মনে হয়েছিল হাতুড়ির আঘাতে মেরুদণ্ডের হাড় ভাঙা যুবকের আর্তনাদ আর গুম হয়ে যাওয়া পিতার অবুঝ কন্যার আহাজারি।
তার পক্ষে ঘাতকরা হেলমেট, ভেস্ট ও বুট পরে হাতে রাইফেল নিয়ে প্রস্তুত ছিল, কিন্তু তারা দেখেনি তারুণ্যের প্রতিরক্ষার সাহস, দেখেনি স্কুল, কলেজ আর মাদ্রাসার ছাত্রদের শহীদ হবার জজবা।
দফা এক, দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
স্বৈরাচারের পদত্যাগ,
দফা এক, দাবি এক,
দিয়েছি তো রক্ত,
আরো ছিল রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো ছিল রক্ত। আমার ভাই আমার পরে, আমার ভাই আমার পরে।